ভাবতে ভাবতে শেষ হয়ে যাবে আপনার পছন্দের ড্রেসটা। আজকে যে ড্রেস ষোলোশো সতেরোশো টাকা সবাই সেল করে, ওই ড্রেসের প্রতি আমরা ডিসকাউন্ট দিয়েছি। ডিসকাউন্টের প্রাইসটা শুনলে তো সবাই অবাক হয়ে যাবেন। এই ড্রেস আগে পরে দেখেছেন বিল্লাল এন্টারপ্রাইজে? দেখেন তো আপনারা, সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট কটন থাকবে এবং হচ্ছে ডিজাইনটা সুন্দর। আর এটা শুধুমাত্র আমাদের গ্রিন স্বর্ণিকা মার্কেটের তৃতীয় তলায় শপ নম্বর চার বিল্লাল এন্টারপ্রাইজে পেয়ে যাবেন। স্লিপে পার্টু নাকি আলাদা থাকবে, একটা ডিজাইনে চারটা কালার, মাশাআল্লাহ। দেখেন তো নিচে থেকে স্লিপে পার্টটা চলে আসবে। আমরা যথেষ্ট চেষ্টা করি যে ভালো প্রোডাক্টটাই নিয়ে সবসময় কাজ করার জন্য। প্যান্টের কাপড়টাও সুন্দর চলে আসবে, সাথে যে বিশাল আকৃতির একটা দোপাট্টা দিয়েছি মাশাআল্লাহ। এই দেখেন দোপাট্টাটা দেখেন, চোখ ফিরানো যাবে না। তবে দোপাট্টা কিন্তু সেরকম দেখেন কাটওয়ার্কের কাজ করা, কাটওয়ার্কের কাজ, তারপর হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, দুই পাশেই এরকম কাজ করা, সুন্দর করে ডিজাইন করা। আলহামদুলিল্লাহ এই ড্রেসের প্রাইসটা আমি দেখাতে দেখাতে প্রাইসটা বলে দেওয়া হবে। এই কালারটা হচ্ছে সুন্দর। আসলে ডিজাইনগুলি যখন সুন্দর হয় তখন কিন্তু আপনি একটু চিন্তা করেন যে ইউনিক ডিজাইন পেয়েছি, ইউনিক একটা কালার পেয়েছি, সবার আগে এইরকম ড্রেসটা কালেকশন করে ফেলি। এই হচ্ছে ডিজাইনটা, কালারটা, কম্বিনেশনটা। এইটার প্রাইস নাকি মাত্র বারোশো আশি টাকার মধ্যে আমরা ধামাকা একটা প্রাইস দিয়ে ফেললাম। তারপর হচ্ছে কালারটা একটু অ্যাশ অ্যাশ টাইপের কালারের মধ্যে, দুপাট্টার কাজ করার পরেও দেখেন দুই পাশে কিন্তু হচ্ছে আপনার আড়াই হাত বহর আছে। এগুলো হচ্ছে আমাদের নিজস্ব প্রোডাক্ট, আর আমরা সবসময় চেষ্টা করি দোপাট্টাটা বড় রাখার জন্য। লাস্ট ওয়ান কালারটা দেখেন, সবচেয়ে সুন্দর হচ্ছে কালার কম্বিনেশন। আজকে যে বুটিক্সের ড্রেসটা আপনাদেরকে দিলাম মাত্র তেরোশো আশি টাকার মধ্যে, আমি বলবো আপু অন্তত ভিডিওটা দেখেন না টেনে, আর শপে একটু ঘুরে যান। আমরা নতুন শোরুমে আইসা নতুন নতুন কালেকশনগুলি দিচ্ছি খুবই রিজনেবল প্রাইসে, তখন বুঝতে পারবেন যে কোয়ালিটি কেমন দিয়েছি। লাস্ট ওয়ান একটা দোপাট্টা, এই হচ্ছে দোপাট্টাটা থাকবে। ঘরে বসে অনলাইনে যে যেভাবে নিয়ে স্যাটিসফাই আপুরা। প্রাইস কিন্তু হচ্ছে মাত্র বারোশো আশি টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। কাপড় কোয়ালিটি একেবারে বেস্ট কোয়ালিটির কাপড়।